সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। লিস্টিং এর পূর্বে হয়তোবা এটাই পসের লাস্ট ভিডিও হতে যাচ্ছে। মূলত পসের একটা নতুন আপডেট এসেছে আর এটা মেন্ডেটরি টাস্ক, আর এই জন্যই এই ভিডিওটি করা। চেক এলিজিবিলিটি এই অপশনে যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন যে 4টা মেন্ডেটরি টাস্ক অলরেডি আমার এখানে কমপ্লিটেড রয়েছে, আর আপনাদের এখানে যারা এখনো করেননি হয়তোবা 3টা দেখতে পাবেন। ফাইনালি যে টাস্কটা আমাদের কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে অ্যাক্টিভিটি চেক। এই অ্যাক্টিভিটি চেক কিভাবে করবেন তা নিয়ে অলরেডি আমাদের Never Escape 365 চ্যানেলে পোস্ট করা হয়েছে এবং এখানে লেখাই রয়েছে যে এটা বাধ্যতামূলক এবং মেবি এটাই সর্বশেষ টাস্ক। সো আপনারা যারা এতদিন পসে সময় দিয়েছেন, কষ্ট করেছেন, অবশ্যই দয়া করে ভিডিওটা দেখে টাস্কটা কমপ্লিট করবেন। চেকিং লিঙ্ক, এখানে যে লিঙ্কটা দেওয়া রয়েছে অর্থাৎ পসের কমিউনিটি ওয়েবসাইট, এখানেই আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে ওয়েবসাইটের মাধ্যমে এর পূর্বে ভেরিফাই করেছিলেন আপনার পস অ্যাকাউন্টটি, সেখানে আপনাকে নিয়ে আসবে এবং লেখাই থাকবে স্টার্টিংয়ে ভেরিফাই ইয়োরসেলফ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভেরিফাই ইয়োরসেলফ বাটনটি রয়েছে। আর এই ওয়েব পেজের একদম সবার নিচে যদি আপনি চলে আসেন তাহলে দেখতে পাবেন যে পস এই প্রজেক্টটার সাথে মূলত পার্টনারশিপে বা ফ্রেন্ড হিসাবে কারা রয়েছে। খেয়াল করে দেখুন, Phantom wallet, Blum, Magic Eden, Raydium, Jupiter এবং ফাইনালি সোলানা ফাউন্ডেশন। এক কথায় বলতে গেলে পস তারা কিন্তু টন ব্লকচেন থেকে বের হয়ে সোলানা ব্লকচেনে চলে এসেছে। এবার আমরা ভেরিফাই ইয়োরসেলফ এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন তিনটা অপশন চলে আসবে, PAWS Telegram app, Phantom wallet, Ton wallet. আমরা পস টেলিগ্রাম অ্যাপ এই বাটনটাতে ক্লিক করব। ডান দিকে যে রাইট অ্যারো চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পস অ্যাপটা ওপেন হবে। ওপেন হয়ে এখানে আবার অ্যাকাউন্ট ভেরিফাইড অপশন চলে আসবে, অর্থাৎ অ্যাকাউন্টটা পূর্বেই আমার ভেরিফাই করা ছিল, তাই কন্টিনিউ ইন ওয়েবসাইট এই বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর আমরা এখান থেকে গুগল ক্রোমে ক্লিক করব। তারপর পুনরায় আমাদেরকে এই paws.community এই ওয়েবসাইটে নিয়ে আসা হবে এবং এখানে উপরে পসের বাঁ পাশে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে 3 নম্বর অপশনে ক্লেম, এই যে ক্লেম বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই ক্লেম বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লেম বাটনে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করলেই দেখতে পাবেন চেক এলিজিবিলিটি এই অপশনটি চলে আসবে। আর ম্যান্ডেটরি টাস্কে 4 নম্বর টাস্ক হিসাবে অ্যাক্টিভিটি চেক এই বাটনটি অ্যাড করা হয়েছে। সো ডান দিকে যে রাইট অ্যারো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অ্যাক্টিভিটি চেক প্রথমে I am not a robot এই ভেরিফিকেশন ক্যাপচা চলে আসবে। এখানে ফাঁকা চেক বক্সে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট একটা সিঙ্গেল ক্লিক করবেন, তারপর আপনার সামনে ইমেজ চলে আসবে। এরকম ইমেজ আসতে পারে, এখানে লিখে থাকবে আপনাকে কি কাজ করতে হবে। ফায়ার হাইড্রেন্টস যে কয়টা ঘরে রয়েছে সেই ঘরগুলো সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করার পর নিচে থাকা নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। আমরা সিলেক্ট করলাম, এবার নেক্সট বাটনে ক্লিক করলাম। পরবর্তী যে ইমেজ, এখানে ট্রাফিক লাইটস এসেছে। ট্রাফিক লাইটস যে যে ঘরে রয়েছে সেই ঘরগুলোকে আপনাকে সিলেক্ট করতে হবে। সো এই ট্রাফিক লাইট যে যে ঘরে রয়েছে সেই সেই ঘরে আমি ক্লিক করব। এখানে ভুলও হতে পারে, যদি ভুল হয় সেই ক্ষেত্রে আপনাকে আরেকটা বা পরবর্তী অপশন অবশ্যই দেওয়া হবে। ভেরিফাই বাটনে ক্লিক করলাম। এখানে খেয়াল করুন আমাকে আরেকবার আরেকটা টাস্ক দিয়েছে, সেটা হচ্ছে কার্স, কোন কোন ঘরে গাড়ি রয়েছে, যে সমস্ত ঘরে গাড়ি সেগুলো সিলেক্ট করে ভেরিফাই বাটনে ক্লিক করলাম। এবার কিন্তু I am not a robot এই অপশনটা ভেরিফাই হয়ে গেল। সেই সাথে সাথে অ্যাক্টিভিটি চেক এর ডান পাশে সবুজ টিক চিহ্ন চলে এসেছে। সো ম্যান্ডেটরি টাস্ক যে চারটা তারা আমাদেরকে দিয়েছে, এই চারটা ম্যান্ডেটরি টাস্কই আমরা কমপ্লিট করেছি। আপনারা যারা নতুন রয়েছেন তারাও অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আশা করি এই ম্যান্ডেটরি টাস্কগুলো যদি আমাদের 4 আউট অফ 4 অর্থাৎ সবগুলো টাস্ক কমপ্লিটেড থাকে, আমরা প্রত্যেকেই এখান থেকে এয়ারড্রপ পাবো। আর এয়ারড্রপ পাওয়ার আরেকটা রুলস আপনারা জানেন, সেটা হচ্ছে টাস্ক যতগুলো রয়েছে অর্থাৎ আর্ন অপশনে অ্যাপে আমরা চলে যাব। অ্যাপে আসার পর আর্ন অপশনে যত টাস্ক রয়েছে সেই টাস্কগুলো আমরা অ্যাটলিস্ট 30টা কমপ্লিট করব। আর আপনারা অবশ্যই Neverscape 365 channel subscribe করবেন, কারণ আমরা যে কোনো নতুন প্রজেক্ট, স্পেশালি ডিপিন বা টেস্টনেট বা মাইনিং প্রজেক্ট, এগুলো সর্বপ্রথম আমরা Neverscape 365 চ্যানেলেই পাবলিশ করে থাকি। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে বিভিন্ন টাস্ক যেগুলো আর্ন অপশনে থাকে। এই জন্য আমরা প্রথমে পজ অ্যাপটি ওপেন করব। পজ অ্যাপ ওপেন করার পর আপনি দেখতে পাবেন নিচে কয়েকটা বাটন থাকে, সবার ডান দিকে আর্ন বাটন। এই বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন যে তিনটা অপশনে টাস্ক থাকে, লিমিটেড, ইন গেম, পার্টনার্স। এই তিনটা ক্যাটাগরিতে অ্যাটলিস্ট আপনাকে 30টা টাস্ক কমপ্লিট করতে হবে। আপনি চেষ্টা করবেন যতগুলো টাস্ক রয়েছে প্রত্যেকটাই কমপ্লিট করার জন্য। এই টাস্কগুলো অ্যাটলিস্ট 30টা যদি আপনি কমপ্লিটেড করে রাখেন আর ম্যান্ডেটরি টাস্কগুলো যদি কমপ্লিটেড করেন, ভেরিফাই ইয়োরসেলফ, এই টাস্কগুলো কমপ্লিট করলেই আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। বন্ধুগণ, আমি আশা করছি পস খুব দ্রুতই তাদের টিজি পাবলিশ করবে এবং তারা তাদের এই প্রোডাক্টটাকে অর্থাৎ টোকেনটাকে লিস্টিং করবে। পরবর্তী কোনো আপডেট আসলে আমরা অবশ্যই Neverscape 365 চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো। আর খুব বেশি ইম্পর্টেন্ট কোনো আপডেট থাকলে আপডেট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তা শেয়ার করব। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Neverscape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।